মাত্র 15 টাকা থেকে প্রোডাক্ট দেখাবো, মাত্র 15 টাকা।
মাত্র 4 সাইজ।
1 2 3 4 সাইজ আবার আছে মাত্র 15 টাকা।
আচ্ছা, 15 হিট।
এই যে এলেক্স এর একদম হিট হিট কালেকশন, ভাইরাল কিছু কালেকশন নামছে কোনাতে ধরো ঈদের জন্য।
আচ্ছা
যদি এক একটা করে দেখাই আমাদের 2 থেকে 3 দিন লাগবে শুধু জিরো মাল দেখাইতেই।
আচ্ছা,
18-20। এটা হচ্ছে চায়না কোয়ালিটির ভিতরে, চায়না কাপড়ের ভিতরে।
মাশাআল্লাহ দেখেন 150 টাকা দিয়ে দেখেন।
এই যে দেখেন এটা, এই যে এই মালটাও দেখেন, এই যে বল প্রিন্ট, এটা 200 টাকা।
ওরে ভাই, 3 শার্ট দেন।
স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে স্মোকিং বলে এটাকে, এই যে দেখেন স্মোকিং কোটি বলে।
আচ্ছা, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন 300 এরকম মাল। এই খাদি কাপড়ের, কুমিল্লার খাদি, কি বড়দের ফ্রি সাইজ।
আচ্ছা, আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো।
এগুলা ক্রাশ খাবে, ক্রাশ নিম পাতা ডিজাইন বলে। এই যে দেখেন খুবই ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা মাল, 320 টাকা।
ও প্রত্যেকটা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই ডিজাইন এলেক্সের।
আচ্ছা,
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই ভালো। গরমের ভিতরে আবার নতুন গরম অফার নিয়ে আসছি ভাই আজকে।
ভাই গরম কি অবস্থা ভাই বলেন তো ভাই?
গরম আজকে মাত্র 15 টাকা থেকে প্রোডাক্ট দেখাবো, মাত্র 15 টাকা।
কি কয় ভাই, মাথা ঠিক আছে ভাই আপনার? ভাই ভাই এই গরমে এত দামি এখন 15 টাকা বলে দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, গরমে মাথা ঠিক আছে ভাই। ঈদের কালেকশন একদম 15 টাকা থেকে মাল শুরু আমাদের কাছে ভাই।
আর কুরবানি কোনো অফার দেবেন না ভাই?
কুরবানির সম্পূর্ণ অফার আজকে দিয়ে দিলাম। আজকে কুরবানির সম্পূর্ণ নতুন আইটেম আসছে আজকে ভাই আমাদের।
আচ্ছা, কি কি দেখাবেন ভাই বলেন তো ভাই?
আজকে আমাদের এই যে এটা হচ্ছে বাচ্চাদের টিস্যু প্যান্ট, এটা হ্যাঁ এটা হচ্ছে মাত্র 15 টাকা, 4 সাইজ, 1 2 3 4 সাইজ আবার হচ্ছে মাত্র 15 টাকা, বাচ্চাদের টিস্যু প্যান্ট বলে এটাকে।
আচ্ছা, টিস্যু প্যান্ট, হ্যাঁ মাত্র 4 সাইজ। আচ্ছা, 15 টাকা, হ্যাঁ। আচ্ছা
তারপরে আরেকটা আছে আপনার এই যে এটা হচ্ছে আপনার হেলো কিটি সুইট বেবি, এটা হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, সুইট প্যান্ট, হ্যাঁ 50 টাকা।
50 টাকার আরেকটা আছে এই যে এটাও 50 টাকা।
আচ্ছা, এভারেজ, হ্যাঁ। ও 50 টাকা।
50 প্যান্টের ভিতরে অনেক আইটেম আছে আমাদের কাছে, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, সম্পূর্ণ আইটেম।
আচ্ছা, মানে কুমিল্লা ক্লথ স্টোরে আসলে, কাউসার ভাইয়ের কাছে আসলে মানে বাচ্চাদের কালেকশন অভাব নাই।
কুমিল্লা ক্লথ স্টোর একটা নাম করা ভাইরাল কালেকশন। হ্যাঁ জি অবশ্যই অভাব না, আমাদের যত আইটেম আছে।
আচ্ছা, আর এই পাশে দেখেন আর একটা সব আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ এটাও আমাদের লেডিস আইটেম, এটা হচ্ছে রেডিমেড আইটেম কুমিল্লা।
আচ্ছা, আর ভাইয়ের কিন্তু ভাইও কিন্তু কাছে চলে আসে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন গেঞ্জির আসল কিন্তু খুবই ভাইরাল।
এই যে গেঞ্জি রাসেল আমাদের, এটা আমাদের প্রতিষ্ঠান। হ্যাঁ
আচ্ছা ওকে, তো ভাই আজকে আমাদের কি দেখাচ্ছেন তাহলে এখন ভাই?
তারপর হ্যাঁ আজকে জিরো মাল থেকে দেখাবো আজকে। এই যে হ্যাঁ 1 2 3 4 মাত্র 110 টাকা।
জিরো মাল থেকে
হ্যাঁ ইউনিটিকা কাপড়ের ভিতরে, এটা ইউনিটিকা কাপড়।
110 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে হাজারো ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নেই। এগুলো সবগুলো কিন্তু জিরো মাল আমাদের।
ওরে ভাই সব স্যাম্পল ভাই এগুলো
এগুলো যদি এক একটা করে দেখাই আমাদের 2 থেকে 3 দিন লাগবে শুধু জিরো মাল দেখাইতেই, ঠিক আছে, শুধু জিরো মাল দেখাইতেই।
জিরো মাল দেখাচ্ছে। আচ্ছা
কিন্তু এই যে এগুলোর ভিতরে একটা স্যাম্পল দেখাই দিলাম, এটা হলো আপনার 1 2 3 4 0 সাইজ, 110 টাকা মাত্র, 110 টাকা।
আচ্ছা, 110 টাকা মাত্র, সাইজ প্যান্ট সহ।
জি হ্যাঁ প্যান্ট সহ।
আচ্ছা ভাই এইদিকে এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে জেগিন্স, আমাদের কাছে leggings, jeggings, tights, palazzo, ladies গেঞ্জি সমাহার, সব আইটেম।
আচ্ছা আচ্ছা, সব আইটেম আছে, হ্যাঁ।
তারপর প্লাজোর আইটেম, এই যে এগুলো হচ্ছে প্লাজো, প্লাজো ওয়ান পিস জিরো থেকে একদম সম্পূর্ণ আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই সব আইটেম যদি
একদম একটা দোকানের যত ধরনের আইটেম লাগে একদম জিরো থেকে একদম বড় পর্যন্ত, টাইস, প্লাজো, ওয়ান পিস, তারপর বাচ্চা মাল, জেগিন্স, লেগিংস, সম্পূর্ণ আইটেম।
ওয়ান পিস ভিতরে বহুত আছে নাকি ভাই?
এগুলো হিউজ পরিমাণে এগুলো মাল আছে, খুলি নাই, মাত্র অল্প কিছু মাল দেখাবো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার সবাই অ্যাড্রেসটা কোথায় ভাই?
আপনি যদি একটা শেয়ার করে দেন, আমাদের দোকান তো এরা আর বলার কিছু নাই, কুমিল্লা ক্লথ স্টোর এক ডাকে চিনে সবাই, ladies market, Dhaka Sadarghat ladies market, 4 number গলি, 166 নাম্বার দোকান, 160 এবং 166 দুইটা আমাদের পাশাপাশি।
ওকে,
আর সদরঘাট আইসা যে কোনো মানুষের জিগাবেন কুমিল্লা ক্লথ স্টোর।
এক ডাকে চিনে।
ওকে, তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন তাহলে এখন আমাদের
এরপরে যে 110 টাকার পরে এটা হচ্ছে আপনার 16, 18, 20, এই যে স্ল্যাব কটনের ভিতরে, এটা হচ্ছে 180 টাকা মাত্র, 180 টাকা, 16, 18, 20।
16, 18, 20, 180 টাকা মাত্র। আচ্ছা, ও ভাই মাশাআল্লাহ, দেখেন
তারপর এটাও আছে আপনার 16, 18, 20, এটা হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা।
200।
এই যে কোটি সিস্টেম, 100% কালার গ্যারান্টি।
এগুলো কালার যাবে না ভাই? আর সাইজ দেবো কটা?
এটা আপনার 16, 18, 20, 22, 24, 26 সম্পূর্ণ সাইজ মিলানো আছে। এগুলো 6 পিসের বান্ডেল, প্রত্যেকটা 6টা করে বান্ডেল।
6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ, আচ্ছা, ও
তারপর এই যে এটা দেখেন সারারা ডিজাইন, খুব সুন্দর একটা মাল।
তো ভিউয়ার্স এই মার্কেটে প্রায় 600-র উপরে দোকান আছে, কিন্তু আপনারা 600 দোকান যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আর এটা কিন্তু ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, হ্যাঁ, 1 নাম্বার টার্মিনালের পরে পাশে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এই 4-5টা শোরুম আছে এই কুমিল্লা স্টোর, কুমিল্লা স্টোর, জি, 1 নম্বর টার্মিনালের সাথে লেডিস মার্কেট আইসা কুমিল্লা স্টোর, 4 নাম্বার গলি আসলে পেয়ে যাবেন। তারপর এই যে এটা হচ্ছে 270 টাকা মাত্র, জি, চায়না কোয়ালিটির ভিতরে, 22, 24, 26 সাইজ।
ওকে, 270 টাকা। আচ্ছা, তা ওকে,
তারপরে আরেকটা মাল দেখাই, এই যে এটা হচ্ছে আপনার 22, 24, 26, মাত্র 260 টাকা।
6 পিসের বান্ডিল হবে। হ্যাঁ,
হ্যাঁ, 6 পিসের, প্রত্যেকটা 6 পিস। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই যেটা এমব্রয়ডারি কাজ আছে 260 টাকা মাত্র, ওপেন বাটন।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে আরেকটা আছে এই যে 3D কাপড়ের ভিতরে, এটাও আপনার 22, 24, 26, এই যে দেখেন 250 টাকা।
ওকে, আচ্ছা
তারপর আরেকটা মাল আছে এই যে দেখেন, এই যে এলএক্স কাপড়ের ভিতরে, ধরেন দুই সাইডে, এই যে ধরেন দুই পাশে ধরেন, এটা এলএক্স এর ভিতরে, এই যে দেখছেন, এটা 200, এটা হচ্ছে আপনার 330 টাকা, হ্যাঁ, 28 থেকে 38 সাইজ।
আচ্ছা, এলেক্স কাপড়ের ভিতরে, আচ্ছা, 330 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার 250 টাকা চায়না কাপড়ের ভিতরে, হ্যাঁ দিয়ে দিলাম।
250 টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা,
তারপর এই যে আরেকটা এই মালটাও দেখেন, এই যে 230 টাকা মাত্র, 230 টাকা চায়না কোয়ালিটির ভিতরে, জি, চায়নার ভিতরে, সম্পূর্ণ চায়না কালেকশন।
ওয়াও, চমৎকার রে ভাই, 230 টাকা, মাশাআল্লাহ, চায়নার ভিতরে। হ্যাঁ,
তারপর এটা আছে 28 38, এটার ভিতরে আপনার 5-6টা ডিজাইন আছে, মাত্র 180 টাকা, 180 টাকা মাত্র চায়নার ভিতরে, জি।
180 টাকা দিয়ে দিয়েছেন।
এগুলো রেডিমেড আইটেমের সম্পূর্ণ, এগুলো কিন্তু রেডিমেড, ওই ঘর আমরা সম্পূর্ণ রেডিমেড, কিন্তু রেডিমেড আইটেম আজকে অল্প কটা দেখাইলাম, রেডিমেডের সব আইটেম আছে।
আচ্ছা,
এবার আমি ওয়ান পিস দেখাবো। এই যে দেখেন 180 টাকা মাত্র, বড়দের ওয়ান পিস, এই যে বড়দের ওয়ান পিস 180 টাকা, প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং 6 পিস করে নিতে হবে।
180 টাকা, ওরে ভাই, 180 টাকা পড়ে ওয়ান পিস। আচ্ছা, 190 টাকা মাত্র এগুলো।
এই যে 190 টাকা মাত্র, হ্যাঁ, লিলেন কাপড় ওয়ান পিস গোল, প্রত্যেকটা 6টা করে কালার হবে, 6 পিস করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপর সাইডে ধরেন আপনারা, তারপর এই দুইজন দুই পাশে, এই যে দেখেন এটা আপনার 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা, 6টা করে কালার।
এই যে দেখেন, ও 200 টাকা মাত্র। হ্যাঁ, কাপড় তো ভাই সেরকম ভাই এগুলো।
এগুলো লিলেন কাপড় 100% গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা দোকান দিবেন ভাবতেছেন, অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ, ধরো তুমি এই যে ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে এই মালটা দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ধরো তো থাক। এই যে দেখেন, ওয়াও, দেখেন 210 টাকা।
তারপরে এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন, এই যে স্টেপের ভিতরে 210 টাকা, 210 টাকা মাত্র।
হ্যাঁ ভাই,
এগুলা কম প্রাইজের ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, জাস্ট আমি স্যাম্পল কিছু দেখাচ্ছি। এই যে এই মালটাও দেখেন, এই যে মাত্র 205 টাকা, 205 টাকা মাত্র।
205 টাকা এগুলো। কম দামি মাল তো অনেক ভাই আপনার কাছে ভাই, 15 টাকা, 25 টাকা, 50 টাকা, 200 টাকা, 300 টাকা সবই আছে।
কম দামি মাল অনেক আছে, কিন্তু আজকে আমি অল্প কিছু দেখাবো। এগুলো হাজারো ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পলের জন্য কিছু দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, ও
এই যে এই মালটা দেখেন, এই যে 220 টাকা মাত্র, হ্যাঁ গোলাপ ডিজাইন 220 টাকা, এবং কালার 100% গ্যারান্টি এগুলা।
220 টাকা মাত্র দিয়ে দিয়েছেন। আচ্ছা,
তারপর এই মালটাও দেখেন 220 টাকা। এই যে দেখেন সে একটা ডিজাইন, 220 টাকা মাত্র।
ও 220 টাকা মাত্র।
হ্যাঁ, সম্পূর্ণ কাজটা দেখান।
হ্যাঁ হুম
তারপরে হচ্ছে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে বল প্রিন্ট, এটা 200 টাকা মাত্র, 200 টাকা।
ওরে ভাই 200 টাকা মাত্র দিয়ে দিয়েছেন।
জি, আইলোর ডিজাইন অবশ্যই 200 টাকা। এবং প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং 6 পিস।
আচ্ছা
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা কাস্টমার কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে এই মালটা 210 টাকা, 210 টাকা মাত্র।
অবশ্যই অবশ্যই 210 টাকা।
প্রত্যেকটা 6টা করে কালার এবং 6 পিস করে নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, বান্ডেল বান্ডেল না, খুচরা বিক্রি হয় না ভাই।
6 পিস নিতে হবে। হ্যাঁ আচ্ছা ওকে।
কম দামি মাল হাজারো ডিজাইন আছে আমাদের কাছে, কম দামি আর দেখাচ্ছি না, আবার একটু দামি মাল দেখাই আমি, ঠিক আছে? এই যে দেখেন ভাইরাল কিছু কালেকশন নামছে কোনাতে ধরো ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা 360 টাকা মাত্র দিয়ে দিয়েছেন।
এই যে 360 টাকা মাত্র, 360 টাকা মাত্র। এই যে দেখছেন, হ্যাঁ চোখ ডিজাইন বলে এটাকে, নিচে এই যে চোখ ডিজাইন আছে বকলেসের ভিতরে, 360 টাকা।
আচ্ছা 360 টাকা।
তারপর আরেকটা মাল দেখেন, এই যে এই মালটা আছে 370 টাকা, 370, একদম ফ্রি সাইজ মাল, চায়না কাপড়ের।
ওরে ভাই 370 টাকা।
জি, এবং কাজটা এবং গর্জিয়াস কাজের ভিতরে এগুলো ঈদের জন্য নামছে, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলা।
হ্যাঁ মাশাআল্লাহ, ঈদের জন্য নামছে।
জি, এটা হচ্ছে আপনার এই যে 355 টাকা, 355 টাকা মাত্র, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করছে এটা, 355 টাকা এবং 6টা করে কালার।
355। আচ্ছা মাশাআল্লাহ 355 টাকা। হ্যাঁ এই যে দেখেন
তারপর এই যে এই মালটা দেখেন 360 টাকা, 360 টাকা, এই যে একদম গর্জিয়াস মাল এবং বডি একদম ফ্রি সাইজ এগুলো, হ্যাঁ সম্পূর্ণ বডি কাজ করা ফ্রি সাইজ।
360 টাকা দিয়ে দিয়েছেন, একদম গর্জিয়াস বুকে কাজ করা ভাই। হ্যাঁ ভাই স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে? কোনটা পছন্দ হয় কার স্ক্রিনশট দেন।
সবাই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে স্মোকিং বলে এটাকে, এই যে দেখেন স্মোকিং, একদম ফ্রি সাইজের বড়, হ্যাঁ 320 টাকা মাত্র, বড় মাল।
আচ্ছা হ্যাঁ 320 টাকা মাত্র।
এই রেটে কেউ দিতে পারবে না মার্কেটে। ইনশাল্লাহ আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে এবং রেটের দিক দিয়ে চিপ রেটে মাল দিতে পারতেছি, ঠিক আছে, 320 টাকা।
আচ্ছা ওকে।
তারপর এই মালটা আছে এই যে শেরওয়ানি কোটি বলে, এই যে দেখেন 360 টাকা মাত্র, 360 টাকা।
ওরে ভাই 360 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা
যারা ইমোতে যোগাযোগ করবেন অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন 350 টাকা কোটি সিস্টেম, জি চায়না মাল, 350 টাকা মাত্র, সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
আচ্ছা ওকে 350 টাকা। মাশাআল্লাহ।
ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখেন সম্পূর্ণ।
আচ্ছা
পিছনে কিন্তু অনেক চমক আছে, অনেক দামি মাল আছে আজকে।
দেখেন আমরা কি দেখাই। ও দেখেন মাল,
যত পিছনে যাবেন ততই আপনারা মাল ভালো ভালো কোয়ালিটি মাল আছে পিছনে। এই যে 350 টাকা, জি একদম লেটেস্ট, এই সপ্তাহ মাল আসছে আজকে, বছরের প্রথম দিন মাসের, তার জন্য আজকে নতুন কিছু মাল দেখাচ্ছি ঈদ উপলক্ষে।
কুরবানি কালেকশন এগুলো নাকি ভাই?
এই যে দেখেন 330 টাকা মাত্র, চায়না মাল, হ্যাঁ 330 টাকা, ফিতা ডিজাইন, হ্যাঁ অবশ্যই।
দেখেন কালেকশন দেখেন। ও 330 টাকা দিয়ে দিছেন।
তারপর এই যে এই মালটা দেখেন 340 টাকা, মেহেদি পাতা ডিজাইন, মেহেদি পাতা ডিজাইন, এই যে সম্পূর্ণ একদম 100% কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, 100% কালার গ্যারান্টি।
দেখেন ভিউয়ার্স, ওয়াও। কালেকশন ভালো তো ভাই এগুলো।
আপনার এই যে দেন কাপ্তান, অনেকে এই কাপ্তানের জন্য চাচ্ছেন, এই যে বিশাল বড় কাপ্তান, ধরেন ওনাতে কাপ্তান হচ্ছে 330 টাকা ভাই, হ্যাঁ ফ্রি সাইজ চায়না কাপড়ের 330 টাকা।
হ্যাঁ কাপ্তান, হ্যাঁ কত করে? 330 টাকা চায়না কাপ্তান। আচ্ছা কুমিল্লা ক্লথ স্টোর আসলে গেলাম ভালো ভালো কালেকশন পাবেন।
আমাদের মাল সারা বাংলাদেশে আপনার, হ্যাঁ অবশ্যই।
দেখেন ভিউয়ার্স, এই মার্কেটে গেলাম প্রচুর দোকান আছে, দেখেন প্রচুর পরিমাণ আইটেম দেখেন।
এই যে আমাদের কালেকশন, এই যে দেখেন 340 টাকা মাত্র, 340 টাকা, জি সারা বাংলাদেশে আমাদের মাল যাচ্ছে।
340 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা কাজ করা তাই না ভাই?
জি এই যে এমব্রয়ডারি কাজ করা, এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে আমাদের মাল যায়, এমনকি বাহিরেও আমাদের মাল যায়।
সারা বাংলাদেশে বাইরে মাল যায়।
কুমিল্লা ক্লথ স্টোর, জি, বিভিন্ন রাষ্ট্রে 5-6টা রাষ্ট্রে আমাদের মাল যায়।
আচ্ছা
তারপর এই যে দেখেন 350 টাকা মাত্র। এই যে দেখেন 350, একদম সেই রকম মাল।
350।
এই রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না ভাই ইনশাল্লাহ, এটা তো বিশ্বাস রাখেন।
আচ্ছা
আর যারা মাল নেবেন অবশ্যই আমাদেরকে ইমুতে নক করবেন এবং কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওরে কাপ্তান রে, সেই কাপ্তান।
সারা বাংলাদেশে মাল যায়। 330 টাকা মাত্র কাপ্তান, 330 টাকা।
আচ্ছা
আর একটা মাল দেখেন, এই যে আজকে মাল দেখাইলে ভাই সারাক্ষণ মাল দেখাইতে পারো, মাল শেষ হবে না, একদম কালেকশন।
এত সুন্দর সুন্দর মাল।
পিছনে যত যাবো একদম লেটেস্ট কালেকশন।
আচ্ছা 350 টাকা মাত্র।
350 টাকা মাত্র, 350 টাকা।
হ্যাঁ আচ্ছা
জি, আপনাদের যে ডিজাইনটাই ভালো লাগে স্ক্রিনশট। এই যে দেখেন সিকোয়েন্স, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী।
ও সিকোয়েন্স
এই যে সিকোয়েন্স কাজ এই বছর একদম হিট করছে মাল। এই যে সিকোয়েন্স কাজের ভিতরে 430 টাকা মাত্র।
দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, ঈদের আগে আমরা 500 550 বেচছি, এখন মাত্র 430 টাকা সিকোয়েন্স কাজ।
দাম বাড়াই দেবেন না তারপরে?
না না না, অবশ্যই না ভাই, এটা ব্যবসার নীতি না তো ভাইয়া।
ওকে ওকে
তারপর এই যে দেখেন মেহেদি পাতা এম্বোটারি, এই যে 360 টাকা কর্নারে ধরো। এই যে দেখছেন সম্পূর্ণ একদম আনকমন মাল।
মাশাআল্লাহ।
আজকে যা দেখাইছে সম্পূর্ণ আনকমন, কারণ কি ভিডিও ফোনে মাল বেশি দেখায় না, কারণ কি এগুলো আমাদের সমস্যা হয় ভাই, ডিজাইন ইয়া হয়ে যায়, নকল হয়ে যায়।
আরে ভাই সব তো নতুন দেখতেছি ভাই।
এই যে খাদি কাপড়ের, কুমিল্লার খাদি, এই যে হাতাতে ডিজাইন আছে, এই যে কুমিল্লার খাদি, এটা 360 টাকা মাত্র। কালারগুলো সেই রকম কালার, 6টা করে কালার হবে, প্রত্যেকটা মালের 6টা করে কালার।
আচ্ছা
এই যে মাস্ক ডিজাইন রাউন্ডের, এই যে মাস্ক আছে সাথে, এটার সাথে একটা মাস্ক আছে।
মাস্ক ডিজাইন, ওরে মাস্ক রে।
এই যে দেখেন কাজটা খুব গর্জিয়াস করছে। 370 টাকা, 370 টাকা মাত্র।
370 টাকা এগুলো। হ্যাঁ
তারপরে এই যে দেখেন এই মালটা দেখেন, এই যে খুবই রানিং একটা মাল, চাক্কি ডিজাইন ভালো চলতেছে।
এই যে দেখেন
320 টাকা মাত্র ভাই, 320 টাকা।
মাশাআল্লাহ, 320 টাকা। হ্যাঁ
350 টাকা ছিল, এখন 320 টাকা দিয়ে দিছি। এই যে চাক্কি ডিজাইন বলে এটাকে, খুবই আনকমন একটা মাল, চলতেছে মালটা।
আচ্ছা
তারপর এই যে দেখেন স্টেপ ডিজাইন বলে এটা, হাতাতেও ডিজাইন আছে।
আচ্ছা স্টেপ ডিজাইন। হ্যাঁ ও 360 টাকা।
এই যে হ্যাঁ 360 টাকা, 360 টাকা। এগুলো অরিজিনাল চায়না কাপড়ের। এই যে এটা হচ্ছে কুর্তি, অনেকে কুর্তি চান ভাই, এই যে কুর্তি ডিজাইন, হ্যাঁ 370 টাকা মাত্র কুর্তি, বড়দের ফ্রি সাইজ।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন। ওরে ভাই কি কালেকশন ভাই, আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো, ক্রাশ খাবে
এগুলা ক্রাশ খাবে, ক্রাশ খাবে যে আপুরা দেখবে। হ্যাঁ, খুচরা দোকানদারা নিয়ে এক একটা মাল মনে হয় 1000-1200 টাকা বেচা কোনো ব্যাপার না ভাই।
এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো খুবই গর্জিয়াস মাল।
কাপড় তো ভালো এগুলো ভাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে নিম পাতা ডিজাইন বলে, এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন, সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে মাত্র 330 টাকা, 330 টাকা মাত্র, একদম গর্জিয়াস মাল।
ও আচ্ছা 330 টাকা। ওকে
তারপরে এই যে এটা হলো সুতার সিকোয়েন্স কাজের ভিতরে সুতার ডিজাইন করছে, এই যে দেখেন, এই যে 360 টাকা মাত্র, 360 টাকা, একদম গর্জিয়াস ডিজাইন, 360 টাকা।
আচ্ছা 360 টাকা মাত্র। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কাজই একদম গর্জিয়াস এবং নিখুঁতভাবে করানো কাজ। এই যে দেখেন অনেকেই কুর্তি একদম ফ্রি সাইজ চান, বড় সাইজ। এই যে দেখেন 42-44 বডিও পড়তে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি গেট দেখছেন আর কি কি প্রিন্টগুলো দেখেন, 450 টাকা এগুলো,
হাতাও আপনার এই যে 3 কোয়ার্টার হাতা, মাত্র 450 টাকা, 450 টাকা। একটা মাল 1200 টাকা চোখ বুজে বেচবেন শোরুমে একদম।
একদম 3 ডবল লাভ। হ্যাঁ, ও
হ্যাঁ অবশ্যই, এক একটা মাল অর্ধেক লাভ না হলে আমার মাল বেচবেন না কোনো দোকানে।
কি কয় ভাই,
এক একটা মাল নিয়ে যদি আপনি অর্ধেক লাভ না করতে পারেন কোনো মাল বেচবেন না, রিটার্ন দিয়ে মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
ও দেখছেন, মাশাআল্লাহ, 350 টাকা।
এই যে দেখেন, এই যে কামিজ কারচুপি কাজের ভিতরে 350 টাকা, 350 টাকা জি, কারচুপি কাজের ভিতরে।
আচ্ছা,
তারপর কারচুপি কাজের এই যে একটা কামিজ দেখেন, একদম নতুন একটা মাল, এই যে কাজের একদম নিখুঁত কাজ, 340 টাকা, 340 টাকা এটা।
340 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা নতুন মাল নামছে, এই যে 320 টাকা, এই যে হ্যাঁ সুতির ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা মাল।
320 টাকা।
এই যে প্রত্যেকটা কালার 6টা করে কালার হবে এবং 6 পিস করে নিতে হবে।
প্রত্যেকটা মালে 5-6 টাকা কালার হবে নাকি ভাই? আচ্ছা,
ভাঙ্গা ভাঙ্গা এখানে দেওয়া হয় না এবং খুচরা বিক্রি হয় না। যারা বিজনেস করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে,
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে একদম গর্জিয়াস একটা মাল, এই যে হাতাতে দেখেন, হাতার কাজটা দেখান, এই যে হাতাতে লেস আছে, 320 টাকা মাত্র।
আচ্ছা, ও হুম হুম 320 টাকা মাত্র।
একদম আরামদায়ক কাপড়টা, খুবই আরামদায়ক, সুতি কাপড়ের ভিতরে খুবই ভালো মানের একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
তারপর এই যে দেখেন চন্ডী বাটিক বলে এটাকে, এই যে চন্ডী বাটিক, দেখছেন মালটা খুবই গর্জিয়াস একটা মাল।
আচ্ছা কত ভাই এটা?
এই যে 350 টাকা মাত্র ভাই, 350 টাকা।
350 টাকা মাত্র। কালার তো যাবে না ইনশাল্লাহ, চোখ বুঝে।
কালার 100% গ্যারান্টি। আমরা তো শুধু শিলির মজুরি নিচ্ছি, একটা মাল আপনার সিলাইতে মনে হয় বাইরে সিলাইতে গেলে 300-400 টাকা নিবে, আমরা শুধু শিলির মজুরি নিচ্ছি।
ও স্টোন বসানো দেখেন, স্টোন বসানো।
এই যে দেখেন স্টোন বসানো, খুব গর্জিয়াস একটা মাল।
হ্যাঁ, কত ভাই এটা?
এই যে দেখেন 350 টাকা, 350 টাকা মাত্র, কারচুপি কাজ।
প্রত্যেকটা মালে।
তারপর এবারে যে সুতি মাল আর দেখাই না ভাই, ওএলএক্সের কটা মাল দেখাই। এই যে জর্জেটের ভিতরে শার্ট কাটিং, এই যে দেখেন ওপেন শার্ট, এই যে খুবই খুবই ভাইরাল একটা মাল, ভাইরাল একটা মাল।
আচ্ছা, ওপেন শার্ট, একদম পুরো বোতাম খুলে লাই দিবেন।
এই যে ওপেন শার্টের ভিতরে এটা 350 টাকা, 350 টাকা এলেক্স কাপড়ের ভিতরে।
হুম, আচ্ছা, 350 টাকা। আচ্ছা, হুম,
তারপরে এই যে এলেক্সের কামিজ দেখেন, এই যে 320 টাকা, খুবই রানিং একটা মাল, 320 টাকা মাত্র।
আচ্ছা, ওকে,
তারপর আরেকটা মাল দেখাই, এই যে দেখেন এলেক্সের ভিতরে, এই যে দেখেন 330 টাকা, 330 টাকা মাত্র।
হুম, 330 টাকা।
এই যে কাজটা দেখছেন একদম গর্জিয়াস একটা কাজ এলেক্স কাপড়ের ভিতরে।
মাশাল্লাহ। হুম, আচ্ছা, ওকে,
তারপর আরেকটা মাল দেখাবো আমি, এই যে এবার হচ্ছে এটা যে এলেক্সের কুর্তি, হ্যাঁ এই যে এলেক্স জর্জেটের কুর্তি ডিজাইন, এই যে এলেক্স জর্জেটের 380 টাকা মাত্র, 380 টাকা।
দেখার মতো এগুলো, তাই না ভাই? প্রিন্টগুলো কি দেখছেন? আর দেখেন একদম কোয়ালিটিফুল। 380 টাকা এগুলো।
প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং 6টা 6 প্রিন্টের হবে।
আচ্ছা আচ্ছা,
আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার এদের ইমুতে দিয়ে দিবেন। এটা হচ্ছে এগুলো ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজের মাল।
সাইজ কত থেকে কত হবে এটা ভাই?
এই যে 360 টাকা, এটা হচ্ছে এলেক্স কাপড়ের ভিতরে রাউন্ডের ভিতরে লেস ডিজাইন করছে, 360 টাকা মাত্র, সেই একটা ডিজাইন।
ও 360 টাকা। হুম, আচ্ছা, ওকে,
এগুলা দোকানে রাখলে আপনারা 50% লাভ করতে পারবেন। তারপর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রামপাল বলে, রামপাল, এটা হচ্ছে রামপাল, এই যে হ্যাঁ 380 টাকা, 380 টাকা, প্রিন্টও একদম সেই রকম, হ্যাঁ 380 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, ওকে, এটা কাটে দে। এই যে দেখেন রামপাল। হ্যাঁ, আচ্ছা, 380 টাকা। হুম
তারপরে এই যে কোটি ডিজাইন একটা দেখেন, এই যে 350 টাকা মাত্র, খুবই রানিং একটা মাল, এই মালটা খুবই রানিং চলতেছে।
হুম হুম, আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে 330 টাকা মাত্র, 330 টাকা জর্জেটের ভিতরে।
330 টাকা। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সেমি লং, 360 টাকা এলেক্সের সেমি লং।
ওরে ভাই একদম হিট
অনেকেই চান, খুবই হিট একটা মাল এবং খুব রানিং একটা মাল। 360 টাকা মাত্র মালটা, 360 টাকা।
মাশাআল্লাহ। 360 টাকা এগুলো। হ্যাঁ রং যাবে না এগুলো ইনশাল্লাহ,
জি, এগুলো একটা মাল 500 টাকা 600 টাকা না বেচতে পারলে নিয়ে আসবেন, টাকা রিটার্ন, চোখ বুঝা।
চোখ বুঝে।
কারণ কি একটা মাল বেচবেন 1 কেজি গরুর গোস খাইবেন।
এই যে লুচি নাকি জানে ভাই,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার বড় কোটির ভিতরে 550 টাকা, একটু দামি মাল, 550 টাকা, কলার ডিজাইন সেই রকম চলতেছে, হাজার হাজার পিস যাচ্ছে মালটা।
550 টাকা ভাই। এগুলো তো খুব চলতেছে ভাই এগুলো ভাই। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই তো ঈদের হিট।
তারপর আরেকটা মাল দেখেন, এই যে 410 টাকা, এই যে এলেক্সের একদম হিট হিট কালেকশন, এটা 410 টাকা মাত্র, সেই একটা মাল, বকলেস করানো।
মাশাআল্লাহ।
তারপর এই হচ্ছে আপনার এই যে 390 টাকা, এই যে স্ক্রিনশটটা রেখে দেন, 390 টাকা এই মালটা, খুবই রানিং একটা মাল, এলএক্স কাপড়ে।
সব স্ক্রিনশট নেন, সবাই স্ক্রিনশট নেন জলদি করে। ও আচ্ছা ওকে।
এলেক্সের ভিতরে হাজারো ডিজাইন আছে আমাদের কাছে, আমি দেখাইলে আপনার 2-3 ঘন্টা মাল দেখাইলে ভাই মাল শেষ হবে না। এই যে গুচ্ছি 480 টাকা, 480 টাকা মাত্র গুচ্ছি মাল।
480 টাকা।
এই যে সেই মাল, এগুলো আপনি দোকানে রাখলে 100% বিক্রি হবে, আর বিক্রি না হলে আপনি রিটার্ন করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন মাল, যে কোনো মাল না চলবে আপনি চেঞ্জ করে নেবেন।
এই তো সেই মাল ভাই, এটা ভাই হবেই। আরে ভাই এই যে দেখেন
এই যে দেখেন এই একটা মাল 360 টাকা মাত্র, হ্যাঁ 360, জি এলেক্সের ভিতরে 100% কালার গ্যারান্টি আছে এগুলা।
সেই প্রিন্ট, তাই না ভাই? কত ভাই? 360। কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা
তারপর গুচ্ছির ভিতরে এই যে এটা আছে সেমি লং, এই যে 380 টাকা মাত্র, গুচ্ছি সেমি 380 টাকা।
ও ভাই 380 টাকা মাত্র। কি কয় রে ভাই, এটা 600 500 টাকা বিক্রি হবে
এটা আপনার 420 টাকা ছিল, এগুলো আপনার 700-800 টাকা চোখ বুজে সেল করতে পারবেন যারা পাইকারি।
ভাই, 500 বিক্রি করুক ভাই।
500 বিক্রি করলেও তো অর্ধেক লাভ হবে।
হ্যাঁ দেখছেন,
তারপর এই একটা মাল দেন লেস ডিজাইন এলেক্সের, এই যে 410 টাকা, 410 টাকা মাত্র, সেই রকম মাল।
মাশাল্লাহ। ওকে
তারপর আরেকটা মাল দেখেন, এই যে খুবই রানিং একটা মাল, এই যে দেখেন, এই যে 420 টাকা, এলেক্স হিট হিট কালেকশন।
কত রে ভাই? ওরে ভাই তো ঈদের হিট মাশাল্লাহ।
মালের কোনো অভাব নেই আমাদের কাছে, আল্লাহর রহমতে যত মাল নিতে চান কয়েক লক্ষ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন? হ্যাঁ
হ্যাঁ, এক এক ডিজাইনের মধ্যে 100 পিস 200 পিস চাইলেও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন?
হ্যাঁ, তারপর এই মালটা দেখেন, এই যে দেখেন, এই যে 380 টাকা মাত্র এলেক্সের ভিতরে।
ও 380 টাকা মাত্র।
জি হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে এই যে প্লাজোর যত আইটেম আছে, প্লাজো, টাইস, লেগিংস, জেগিংস, বাচ্চা মাল, এই যে এগুলো হচ্ছে লেডিস গেঞ্জি, এই যে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
সেই সেই মাল। ওকে হ্যাঁ আচ্ছা টাইস। আচ্ছা লেডিস গেঞ্জি মাত্র? কি কয়, গরমে তো আরাম বাইরে লেডিস গেঞ্জি।
এই যে এইগুলো হাজার হাজার পিস চলতেছে।
ও গেঞ্জি দেখেন, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা।
এই যে দেখেন কালার, দেখছেন কালারের, এই যে কালার, যত কালার। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এই যে এটাও 90 টাকা।
ও আচ্ছা
এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ কালার, অনেক কালার।
90 টাকা। হ্যাঁ এক হুম
তারপর ওইগুলো আমাদের রেডিমেড প্যান্ট ট্যান্ট সম্পূর্ণ আইটেম আছে, আমাদের রেডিমেডের সম্পূর্ণ আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা দেখেন এদিকে রেডিমেড সব ধরনের আইটেম পাবেন ভিউয়ার্স, ঠিক আছে?
জি, এই যে যত আইটেম চান, যে আর যে মাল লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
একই সব আসলে কুমিল্লা টপ কালেকশন এটা, ঠিক আছে?
কুমিল্লা ক্লথ স্টোর।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স সরাসরি সবাই চলে আসে, তো সবাই অ্যাড্রেসটা বলতেন লাস্টে ভাই।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 4 নাম্বার গলি, 166 নাম্বার দোকান, Comilla cloth store. 01725884001 আমার মোবাইল নাম্বার। আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।